আল্লাহ নামাজের জন্য ডাকে না এই উম্মত কে এতটুকু ভালোবাসেন এতটুকু ভালোবাসেন যে আল্লাহ কথা বলার জন্য ডাকেন নামাজের জন্য ডাকেন না এই জন্যই মনে হয় কিতাব আল্লাহ লেখছে মুসল্লি উদাজি রব্বা নামাজি আল্লাহর সাথে কথা বলে রাত্রটা যখন পার হয়ে যায় সুবে সাদেক যখন হয়ে যায় তো আল্লাহ চিৎকার দিয়ে মনে হয় বলতে থাকেন রাতটা পার হয়ে গেল তোর সাথে কথা হইল না জলদি একটু উঠ না একটু আয় না তোর সাথে একটু কথা বলি না আবার যখন সকাল একটা হজর একটা শেষ হয়ে যায় আবার দুপুর আসে তখন যেন আল্লাহ বলতে থাকে সেই সকালে কথা হলো। এখন তো দুপুর হয়ে গেল তোর সাথে কথা হয় না একটু আয় না দুপুরে একটু কথা বলি না দুপুর যখন গণায় আসর বিকাল হয় তা আল্লাহ আবার ডাকে সেই দুপুরে কথা হলো। এখন তো বিকাল হয়ে গেল আয়না তোর সাথে একটু কথা বলি না বিকালের পরে যখন সূর্য ডুবে যায় তো আল্লাহ আবার বলে সেই বিকালে কথা হইলো আর সূর্যটা ডুবে গেল এখন তো রাত্রই হয়ে গেল আয়না তোর সাথে একটু কথা বলি না যেটাকে মাগরীব বলে আপনি বলবেন এসারের সময় কেন কথা বলে আমি মনে আমার মন বলে এসারের সময় মন হয় এই জন্য কথা বলেন যে একটু পরেই তো ঘুমায় যাবি কাল সকালে উঠাইলে তো উঠবি যদি না উঠে তো আর কোনদিন উঠা হবে না চিরদিনের জন্য নিদ্রা হয়ে যাবে তোর সাথে আমার কথাও হবে না একটু পরে তুই ঘুমায় যাবি আয়না শেষমেশ তোরার আমার একটু কথা হয়ে ঘুমা আমার তো মনে হয় আল্লাহ কথা বলার জন্য ডাকে নামাজের জন্য ডাকে না